আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মামা ভাগ্নি হ্যাচারী অ্যান্ড বুকিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দর্শক মণ্ডলী, আপনাদের একটা মজার জিনিস দেখায়। দেখেন এই যে আমার কত বড় বড় ডিমগুলোর ভিতরে কত ছোট ছোট ডিম দিছে। এগুলো হলো কোয়েল পাখির ডিম, এগুলো জাপানি জাপানি কোয়েলের ডিম। তার একটা ইন্টারেস্টিং জিনিস আছে আপনাদের দেখে। এই যে ইন্টারেস্টিং জিনিসগুলো হলো এই কত কিউট কিউট বাচ্চাগুলা, একদম ছোট ছোট বাচ্চা, এগুলা কোয়েলের মাত্রই উঠছে। তো আপনাদের দেখানোর জন্য আমি এর একটু ভিডিও করে রাখলাম। দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো দেখতে কি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। মানে একদম ছোট ছোট, ভাবাই যায় না কত ছোট। এই ডিমগুলো কত বড়, এগুলো তো হাঁসের ডিম। এই ডিমের তুলনা করতে গেলে দেখেন এটার সঙ্গে এটা যদি তুলনা করি, এর দেখেন চার ভাগের এক ভাগও না, কত ছোট। আমার এখন এই তিনটা ডিম থেকে বাচ্চা ওঠা বাকি আছে। তো যে এটা থেকে উঠতেছে দেখেন, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে কিনা ভালোভাবে দেখেন, এই যে এই যে এটা উঠবে, আর এগুলো অলরেডি উঠে গেছে। এখানে আমার বাচ্চাগুলো উঠে গেছে। আর কিছুদিনের ভিতরে আমাদের হাঁসের, হ্যাঁ এগুলো খাকি ক্যাম্বল আছে, বেলজিয়াম আছে, এখানে ব্ল্যাক হোল আছে, ব্ল্যাক হোল জাতের যে হাঁসগুলো আছে এগুলো ডিম এখানে দেওয়া আছে। তো এটা আর চার দিন চার পাঁচ দিনের ভিতরে বের হবে। আর আমাদের কাছে বাচ্চা আছে, অনেক স্টকে আছে বাচ্চা। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।